Hey everyone, this is Sourov Tube Vlog R welcome to my new vlog video. আজকে ব্লগ ভিডিওতে আমি দেখা যাচ্ছি আমার এক বেলায় আমি কি কাজ করলাম, ঠিক আছে। আজকে আমার সেই কাজটা নিয়ে আমি একটা ভিডিও নিয়ে আসতেছি, আর এটা চ্যালেঞ্জমূলক। এটা মা আমাকে দিয়েছে, বলেছে তুই তো কিছুই করিস না, খাস আর ঘুমাস, তো তোর জন্য আজকে একটা মানে কাজ থাকবে যে এই ঘরে, যেহেতু এটা আমার নতুন, এখানে আমি সেট আপ করবো আমার স্টুডিওর মতো, ঠিক আছে, আর কি ভিডিওর জন্য। তো এইখানটা তুই থাকবি, তো এইটা তাই করে নে, মানে কোপায়ে এটা সমান করে নে, পরে করবো। তো আমি কোপাইতে কোপাইতে অনেক ক্লান্ত হয়ে গেলাম, তো এর মাঝখানে একটা ব্রেক নিলাম, ব্রেক নেওয়ার পরে আবার শুরু করলাম। মানে আমি তো এই কাজে অভ্যস্ত নই, ঠিক আছে। তো তারপরে আমি আবারও রেস্ট নিলাম, মানে রেস্ট নিয়ে বারবার এই কাজটা শুরু করতেছিলাম। বেশ টাইম লাগে আমার জন্য, ঠিক আছে। তো অনেক গরমও লাগতেছিলো, কারণ শীতের সকাল, প্রচণ্ড শীত ছিল, কিন্তু কাজ করতে গিয়ে অনেকটা গরম লাগে। তো তার জন্য আমি আমার কোটটা খুলে থুই এবং থুয়ে তারপরে আমি আবার কাজ শুরু করি। আর হ্যাঁ, এর মাঝখানে কিন্তু আমি একটা গ্রিপ নিয়েছি, কারণ এটা হচ্ছে আমার হাতের ঠোলা কাটা উঠছিলো, মানে কোপানো মাটিতে কোপাচ্ছিলাম এজন্য। তো তারপরে আমি কি করি, আমি হচ্ছে একটা টিউব জোগাড় করি, সেটা আমি হচ্ছে আমার এই যে কোদালের যে আছড়া আছে কাঠ, তারপর লাগিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি কোপা কুপি শুরু করে দেই। আর এটা বেশ হার্ড ওয়ার্ক ছিল। বাবা বাড়িতে ছিল না, যে কারণে এই কাজটা আমাকেই করতে হয়, ঠিক আছে। বাবা থাকলে এই কাজটা আমাকে করতে হতো না, কারণ সেই করে নিত, কিন্তু আমাকে করতে গিয়ে আমি প্রচণ্ড কষ্টের মধ্যে মানে পড়ে যাই, মানে এটা প্যারা হয়ে দাঁড়ায়, ঠিক আছে, যে কী হবে, শেষ হবে কি হবে না। হয়তো এই ভিডিওটা 3 মিনিটের মধ্যে আমি শেষ করে দেবো, কিন্তু এটা আমার করতে হিউজ পরিমাণ টাইম লাগছে। মানে সকাল বা মানে ভোরের পরপরই সকাল থেকে শুরু করছি, আর দুপুর গড়িয়ে গেছে তখন আমার কাজটা শেষ হয়েছে। হাতটা মানে আঙুল সব টসকা লেগে যাচ্ছিলো। যাই হোক, আমি কিন্তু কোপা দিয়ে আসি, কোপা দিয়ে আসি, কিন্তু শেষ পর্যায়ে। আর এটা টার্গেট ছিল কিন্তু এই খাটের কানা অবধি পর্যন্ত সোজা করে কুপিয়ে শেষ করতে হবে। তো সেই লক্ষ্য নিয়ে আমি কিন্তু শুরু করি আমার মানে মাটি কাটাটা। তো তারপরে শুরু করতে করতে এক সময় দেখা যায় যে আমি শেষ পর্যায়ের দিকে আসতেছি। আমার নিজের প্রতি আমি কিন্তু ভরসা রেখে ফেলছিলাম যে আমি পারবো কি পারবো না। তো এক পর্যায়ে এসে মনে হচ্ছিলো যে অনেক ক্লান্ত হয়ে যাচ্ছি, হয়তো আমার দ্বারা হবে না। তো তারপর ভাবলাম না, করতে থাকি, করতে থাকি, মানে কাজটা করতে থাকি, দেখা যাক শেষ করতে পারি কি না, ঠিক আছে। তো তারপরে আমি কোপাতে থাকি, বেশ আমার টাইম লাগে এবং কষ্ট হচ্ছিলো। তারপর আমি কাজ করতে থাকি, করতে থাকি, এবং সেটা আমি কিন্তু আমার ভিডিওর মধ্যে দেখাচ্ছি। আর লাস্ট শেষ পর্যায়ে আমি কিন্তু সে পারি, কাজটা শেষ করতে পারি।
হুররে, আমি পেরেছি আজকের চ্যালেঞ্জটা। অবশ্যই অনেক কষ্ট হলেও পেরেছি। তো আমি পেরেছি অ্যান্ড ফাইনালি আমার টার্গেট ফিল আপ হয়ে গেছে। আমি কিন্তু লেভেলটা সমান করতে পারছি। আর নেক্সট পরের ক্লিপে পরেরটা দেখানো হবে। তো আজকেটা ফিল আপ করলাম।
তো যেখানে খাট ছিল ওই জায়গাটা কোপানো বাকি ছিল, তো ওই খাটটা সরিয়ে আবার বাবা ওইটা কুপিয়ে ঠিক করে দেয়। অবশ্যই আমার ভিডিওতে বাবাকে খুব একটা দেখা যায় না। তো আমার এই ঘরটা প্রায় কোপানো কমপ্লিট সব কিছু মিলে। অ্যান্ড এটা খুব শীঘ্রই এখানে বসে অনেক ভিডিও নিয়ে আসবো, আমার টেক চ্যানেলের ভিডিও, সৌরভ টেক 360। তো ওই চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটা নতুন, তো সবাই একটু সাপোর্ট করে দিও। নেক্সট ভিডিও আসা অবধি টাটা।